ঈমান এনেছিলেন যিনি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একসাথে বলতে হবে মারহাবা। আমান উনি ছিল উনিশটা দেশের এক নম্বরে ধনী এই মেয়ে লোকটা, যিনি খাদিজা, ইসলাম গ্রহণ করার আগে। তো উনি মক্কা শরীফের পাশ দিয়া যায়, দেখে খানায় কাবার পাশে যারা আমার মামারা নানারা হজে গেছেন, খানায় কাবার পাশে এলো আবু জাহেলের বাড়িটা, তার কিনারটার মধ্যে আল্লাহর নবী যেরকম কোরআন তেলাওয়াত করে, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহু আকবার। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। জবানটা বাড়ায় বলতে হবে আল্লাহু আকবার। কে কোরআন শরীফ পড়ে? আমার নবী। কে কোরআন শরীফ পড়ে? পিছনে ভাইয়েরা বাবারা, কে কোরআন শরীফ পড়ে? নবী। অন মুসলমানের ঘরে কোরআন পড়ি না নাই। পাঁচ প্রকার মানুষের জন্য বেহেশতটা খুঁজে, বেহেশত কয় এই প্রকারের মানুষটা আমার দিয়ে আল্লাহ। আল্লাহ কয় কারা কারা? কয় তালিলুল কোরআন, এক নম্বরে কোরআন পড়ুন না। দুই নম্বরে ওয়া হাফিজুল লিসান, যারা জিহ্বাটার হেফাজত করছে কুটনামি বদনামি গীবত থেকে, এরা আমার দিও। তিন নম্বর ল মুসলিম জিনান, যারা কমে বুকারে খানা দিছে। একটা মানুষ অনাহারে কয় ভাই আমার জীবনটা যায়, আমার একটা রুটি কিনা দাও, পানির বোতল কিনা দাও, তার এই খানাটা দিল। চার নম্বরে ও মুসলিম ও মুকসিমুল উরিয়ান, একটা মানুষের কাপড় নাই, উলঙ্গ, আপনি একটা কাপড় কিনা তার লজ্জাস্থানটা রেখে দিলেন। পঞ্চম নাম্বার হইল সাল্লু আলা হাবিবির রহমান। পঞ্চম নাম্বার মেয়ে পুরুষটা হইল আমার নবীর নামে দুরুদ পড়ুন না। আল্লাহু আকবার বলতে হবে। এক নাম্বার কোরআন শরীফ পড়ি। মারে নিয়ে যখন আসতাম এই মসজিদের মধ্যে ফকির মামা নামাজ পড়াইতো নাকি ও মুরব্বীরা বাইরে আমার যারা মুরব্বী ফকির মামা ওই কোনার মধ্যে থাকতো, আবার এক কোনার মধ্যে ধানও থুয়ে রাখতো। তা আমি কাছে জিজ্ঞাসা করতাম, না না ধান কিনে হেন? কার এটি মসজিদের ধান। অহন মসজিদের ধান লাইলে সুরার করে সুরার লই যাবো গা, কথা কোন। আরে মসজিদের ইয়ার কিনা কয় ফ্যান লয়ে থাকা, আপনি কোন মসজিদের বাক্স টাকা লয়ে থাকা ভাঙ্গা। হ্যাঁ চিন্তা করছেন নি? হে ফকির মামা আয়া দাওয়াত খেয়ে দেখছে, আরে কোনার মধ্যে বসে থাকতো আল্লাহর ওলি, বলেন আল্লাহ একবার। আমার ফকির মামা একজন আল্লাহর ওলি ছিল, হ্যাঁ মাচ্চা তার মুরিদ। ও মিয়া, দেখতাম আমার এই গুফাটা ছিল এই জায়গাটাতে, একটা বাবুর একটা লুঙ্গি, তো কম দামি লুঙ্গি কিনতো আমার নানারা। তো আইসা দেখতাম প্রত্যেকের ঘরে ঘরে ফজর নামাজের পরে একটা কোরআনের আওয়াজ পাইতাম, বলেন সুবহানাল্লাহ। এটা আমি প্রায় মাহফিলের মধ্যে কই, আরে এই যুগটা বুঝি আর আইতো না। বুড়া বুড়া মানুষগুলি কম দামি লুঙ্গি কিনতো, যারে কইছে বর মারে এক লড়ছে না, ঠিক না বেটি বলেন? ওন মসজিদের চাইরো হান্দায় টাইস দিয়া আরো যদি কোনো টাইসের ব্যবস্থা তো লাগাই লইলে, কিন্তু ইমান একবারে তরল, উঠটা কইলে বয়া নাই, বয়া কইলে উঠটা নাই। কথা কর না দেখি মা, কথা কর না, ঠিক না বেটি? নামাজটা ফইরা যাই আরেকবার গিবত শুরু করে। বাছুর যেমন দুধ খাইতে খাইতে তার দুনু দিকে ফেনা বাইরে, অন্তর ফেনা বাইরে, মানুষের গিবত করতে করতে কি নামাজ হবে? গত জুমার খুতবা আমি মোগরা কেন্দ্র শাহী জামে মসজিদ দিছি, এই যা সমা, সে যদি গিবত করে, সে যদি রোজা রাখে কোনো কাজ হবে না। এই যা সল্লা, সে যদি নামাজ পড়ে কোনো কাজ আসবে না। গিবতকারীর সম্পর্কে কি বলছেন দেখেন বাবা ভাইয়েরা, মসজিদগুলি কত সুন্দর, কিন্তু ইমান ঠিক নাই। ইমানে হলো মজবুত হচ্ছে না, লড়ে সরে সরে নিও, কথা কয় না করে, লড়ে সরে। আমি ভারতে গেলাম, সুজাত দত্ত মন্ত্রী একটা হাত কাটা, এই ডাইন হাতটা কাটা, সুজাত দত্ত মন্ত্রী কত যে এই ইয়ার থেকে গেটটা থেকে এরকম ভাবে এইভাবে নম করে, এই হাতটা তো কাটা, এই হাতটা দিয়া আয়া স্টেজের মধ্যে উঠছে। বেড়া হিন্দু বেড়ার ফুল বেড়া, এ কথা কইস না, এই কি রে কথা কইস না, সিজারা বুদ্ধা কলজা জ্বালাই লইতেছে এখানে। আর কয়েক বছর আছি চাকরি, জ্বালাই লাইছে ভুইরা, বালাডিরে ফরাই লাইছে। ইটা দনে জনে আমেরিকা ডাক্তার কবিরা কত ইঞ্জিনিয়ার এরপরে হয়ে গেছে গা। আর এটা এখন বারান্দাতে দৌড়ে, এখানে ডাক দিলে গাছটা বেহা করে কলে আরে বাপরি, এটা সব লেইতানের। বাবা আমার কথার দিকে খেয়াল করবেন। তো সুধার দত্ত মন্ত্রী এবার উইটাইসা উনি টেজটার মধ্যে বসছে। তো উনি তো হিন্দু মানুষ, উনারা সম্মান করার প্রয়োজন নাই আমার, কথাটা ঠিক না? উনি মন্ত্রী বসছে, বসার পরে আমার একটা টোকেন লেখছে কাগজের মধ্যে। টোকেনটা হইল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মা হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাদিয়াল্লাহু তাআলা লিখতে পারছে না, আমেনার জীবনী আপনি আজকে আলোচনা করবেন। আল্লাহু আকবার আসতে বলবেন না জোরে? আচ্ছা, এবারে কি হিন্দু না মুসলমান? হিন্দু। সুধার দত্ত মন্ত্রী, কথা বুঝছেন? স্টেজের মধ্যে যে কোনো মাহফিলে স্টেজের মধ্যে যাইতো। তো আমি মাহফিলের পরে জিজ্ঞাসা করলাম, মন্ত্রী মহোদয় আপনি মা আমেনার কিচ্ছা শুনলে কি হবে? উনি হিন্দুর ঘরে জন্ম নিছে, কইতে বলতেছে যে মা আমেনা হইতো সবচেয়ে বড় মহিলা। আমি বললাম কেন? ওনার গর্ভ থেকে সবচেয়ে বড় নবী আগমন হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
কেডা কইছে ওইলা হিন্দু না মুসলমান? আরো জোরে। আর ইউটিউবের মধ্যে দেখবেন কতগুলি সাইলতা মারা মুরব্বী আলেম, সাইলতা মারা বেড়াইছে একটা আলেম, কোন নবী তো আমরার মতো নই। আরো জোরে কইতেন না? আমার আল্লাহ খুশি হবে, জোরে বলেন। আল্লাহর নবী তেষট্টি বছর বয়সে তিপ্পান্নটা যুদ্ধ করেছে কম বেশ। যদি আমরা ওই যুগে আমরা আল্লাহ ফাড়াইতো, আমার নবীর পিছনে আমরা যুদ্ধ করতাম। কেন আবু জাহেল উতবা সাইবা আমার নবীর অবমাননা করেছে, অবমাননাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করতাম। একসাথে জোরে বলেন আল্লাহু আকবার। আমরা যুদ্ধের সময় নাই, ওই যুগে আমরা পাঠাই না, কিন্তু যদিও না পাঠায় আমার নবীর দুশ্মনরে অতীত যারা হয়ে গেছে তারারে, বর্তমান যারা আছে তারা আমরা ঘৃণা করি। এই জন্য আমি সবার বলে বলি একসাথে ধরে বলে নাউজুবিল্লাহ। দোয়া করি আল্লাহ যেন তাদের হেদায়েত করে, সবাই পড়ো না আমিন। আমি বললাম যে উনি বড় হইল কেমনে? কয় উনার ফেরের থেকে তো বড় নবী আইছে। তো আমি জিজ্ঞাসা করলাম মন্ত্রী মহোদয় বড় নবী কেডা? কয় আপনার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ। আজকে থেকে এরকম ভাবে চার হাজার বছর আগে ইটালিতে একটা কনফারেন্স হয়েছে, এই টি টেবিলের মধ্যে একশো ষাটটা কিতাব নিয়ে রাখছে। ইহুদি আহ্বান করছে সারা পৃথিবীর মধ্যে আহ্বান করছে, একশো ষাটটা কিতাব নিয়ে এরকম রাখছে। এর মধ্যে সবার আগে সবার উপরে মুসলমানদের কোরআন শরীফ। না খুশি হয়েছি না? আরো জোরে বলতে হবে। কার কোরআন রাইডা? আমরার, আমরার কোরআন, মুসলমানদের কোরআন না, আমরার কোরআন। এটা বাড়াইছে এই যে মোবাইল নিলে নিয়ে গেলে গা কিরা কসমের লেগা নাকি? হ্যাঁ এন এই কিরে কি পাইছ? আমার দিকে, আমার দিকে বাজান। অলিদের কত ফায়েজ পের হয়েছে মাহফিলটা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কথার মধ্যে অলিরে ডাইকা না হাজির করাইছি আল্লাহ রাব্বুল আলামিন। অনেকে বলতে পারবেন যে না, যে যারে চিনে না তে তারে কিনে, যে যারে চিনে না তে কিনতেও পারে না, ঠিক না বেটি বলেন? আমি জানি কিয়ামের মধ্যে দাঁড়ানোর পরে আল্লাহর ওলিদের ফায়েজ মাহফিলের মধ্যে এসে গেছে। বলেছে সুবহানাল্লাহ। অতলা মানুষটা কি করবেন? হাতি যদি বড় মূলগ্রামে হাতে কুরবানি লাগিনি, যদি কুরবানি লাগবে মূলগ্রাম ইউনিয়নে এক টান লইতে সাল লইলে, এবার আমরা বাইকনারা আবার দেখতেন ফেলে নিলে নাকি? বড় হইলে কি কুরবানিত লাগে? কুরবানিত লাগে না। বেশি মানুষটা কি করবেন? হ্যাঁ, আপনি কথা বলেন না, আপনি কথা বলেন না। আহ, হ্যাঁ তো ক্ষতি করবো মাহফিলটারে।
বাজান, হ্যাঁ নারে তাকবীর। হ্যাঁ, আমি যার প্রশংসা করছিলাম আমার গোলাম কিবরিয়া এসে গেছে, আমার আদরের গোলাম কিবরিয়া। নারায়ে রিসালাত, হ্যাঁ আরো জোরে বলতে হবে, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়াত।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম,
ওলি আল্লাহ যেখানে, আজকে ওলি আল্লাহ যেখানে, প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, হযরত মাওলানা হাফেজ গোলাম কিবরিয়ার আগমন।
আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে। শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত।
আমি আপনাদের সামনে তার কথা ওয়াজ শুনছেন, অনেকেই ওয়াজ শোনেন নাই, যারা শোনেন নাই তারা বুঝতে পারবেন। গতদিন আমার দাদা হুজুরের মাহফিলে সে আলোচনা করছেন। আজকে বাংলা সেকেন্ড পেপার পরীক্ষা ছিল, আমার আবার গাছ ছিল, আমি এগারোটা আবার চলে গেছি বাসায়, সারা রাত্র উদার করে এই গাছ দিতে পারব না এসএসসি পরীক্ষা। আমার ভাই আলোচনা করছেন, ইনশাল্লাহ যথাসময়ে আমি আজকে মাহফিল করবো না, আমি আমার ভাইকে দিয়ে দেব। আমার ভাই প্রাণ ভরে, আমার নানার বাড়ির মানুষ অনেকেই দুনিয়ায় নাই, যারার দোয়া আল্লাহ আমার দেশ বিদেশ ঘোরা। আমার ভাইয়ের লোক অনেক জায়গায় মাহফিল করে, একটা জায়গায় মাহফিল করছিল বাংলাদেশের শেষ অক্ষর উত্তর অঞ্চল কোম্পানিগঞ্জ, যেখানে একটা পাহাড় দেখলাম, সুনের পাহাড়। আমার ভাই আসতে পড়ছিল, ওনার কি জানি প্রয়োজন আছিল, পরে আমি ওইখানে ছিলাম। কুটির বাজার কয়, এখানে দেখলাম আমার মামার বাড়ি এলাকার অনেক মানুষ, এই যে এখানে কয় বিটঘর, শিবপুর, এখানে মানুষ অনেক মানুষ, পাথর ছোট ছোট পাথর করে পরে। আমার ভাইজানের সাথে আমার নানা নানিদের দোয়ার বরকতে আল্লাহ আমারে ঘুরাইতেছে। সুতরাং আমি আমার ভাইকে সময় মতেই দেওয়া দেব, স্টেজে আসবো, সুন্দর আলোচনা করে আমার মন মুক্ত করবে, আমিও খুশি হব ইনশাল্লাহ। সবাই একসাথে বলে আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলে একসাথে আল্লাহুম্মা আমিন। তো আমি কি বলছিলাম না, উনি বলছিল যে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইল সবচেয়ে বড় নবী। এই নবীর এই কথাটাই আমার গোলাম কিবরিয়ার না হারুন হুজুরে না আপনারা ইমাম সাহেব, এটা কার? আল্লাহ। কথাটা কার? ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। একসাথে বলতে হবে আল্লাহু আকবার। ও হুজুর আপনি বলেন বানাউটি কোনো ওয়াজ না, আল্লাহর নবী ফরমান ওয়ালা কাদ আরসালনা নূহান ইলা কওমি। নূহ নবীকে একটা কওমের নবী বানালো, এবার মুসা নবীকে একটা কওমের নবী বানাইলো, ঈসা নবীর একটা কওমের নবী বানাইলো, যুগের নবী বানাইলো, এলাকার নবী বানাইলো, এবার মুসা নবীকে একটা কালের নবী বানাইলো। আমার আব্বার নবী এবার কালের নবী না, যুগের নবী না, এলাকার নবী না, আমার নবী সাত আসমানের নবী, সাত জমিনের নবী, কুল কায়নাতের নবী, আল্লাহ।